এই গরমের ঠান্ডা, গরমের ঠান্ডা, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবার কাছে আয়া ঠান্ডা হয়ে যা।
ঠান্ডা বাবা, হক মাওলা।
ঠান্ডা বাবা, ঠান্ডা, ঠান্ডার কাছে ঠান্ডা। আইসা সবাই ঠান্ডা হয়ে যাও, ঠান্ডা বাবার কাছে ঠান্ডা, ঠান্ডা বাবার দরবারে সব মেলা।
ঠান্ডা বাবা, ইল্লাল্লাহ।
আর ঠান্ডা বাবার দরবারে সব ঠান্ডা রে মেলা। এসব ঠান্ডা রে মেলা। এই গরমের গরমের ঠান্ডা।
ঠান্ডা বাবা। হক মাওলা, ইল্লাল্লাহ।
গরমের ঠান্ডা, ঠান্ডা হয়ে যাও, ঠান্ডা, গরমের ঠান্ডা।
ওই জায়গায় বলে ঠান্ডা বাবা আইছে রে।
ওই তো নালি।
এই আইলাম ঢাকাতে আইলাম।
তোরে না কইছি আমার বাড়ির কামটা করে দিতে?
এই যে আইছি, অন যামু আপনাকে বাড়িতে।
ওই আমার বাড়িতে এসিটা সুন্দর করে লাগাই দিবি, বুঝছো? যে গরম, গরমে ঠেলায় টিকতে পারতাছি না।
আচ্ছা, সমস্যা নাই কা।
এই, কই যাও তুমি, কই যাও?
কই যাও, কই যাও?
এমন ভাই নি?
ও, যাও কই?
ভাই, ওই যে আমরা তাহলে বলে একটা ঠান্ডা বাবা আইছে।
আমরা শুনছি।
ওই যে কাজ কাম করে হাঁপ হয়ে গেছে, বুঝছেন ভাই?
ঠান্ডা বাবার কাছে যাইতাছো?
ঠান্ডা বাবার।
আরে আমি তো ঘরে এসি লাগাইম কইছিলাম, ঠান্ডার লিগে তো আমি টিকতে পারতাছি না।
এসি লাগানোর কোনো প্রয়োজন নাই।
ঠান্ডা বাবার কাছে গেলে সব সমাধান হয়ে যাবো।
পানিটা একটু ছিটান দেওয়া যায় বলে পুরা ঠান্ডা হয়ে
কয় কি, তা তো আমার পানি নেওয়া লাগবে বাড়িতে। চলো, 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 চলো। এই, ঠান্ডা।
আইরে ঠান্ডা বাবা রে, ঠান্ডা বাবা, রে, ঠান্ডা বাবা কই বসে?
হক মাওলা, ঠান্ডা বাবা।
আসসালামু আলাইকুম বাবা। বাবা, আমি ঠান্ডা
ও বাবা, আমার একটু আগে ঠান্ডা করে বাবা। হায় রে বাবা রে।
ঠান্ডা, ঠান্ডা।
হয়ে যাও ঠান্ডা, ঠান্ডারি মেলা।
আমার একটু আগে ঠান্ডা করতে কোন, আমি খেত খামারে কাম করে আইছি।
বাবা, আপনি ঠান্ডা করেন, আমি এলাকার
বাবা,
বাবার দ্বারা আইলে
আমি তো খেত খামারে কাজ করে আইছি।
6 মাসের ভিতর।
অবশ্যই নিয়ে আসি।
ঠান্ডা বাবার দ্বারা আইছো।
ও বাবা।
আর 6 মাসের ভিতর গরম লাগবো না।
6 মাস হলে বইয়া শীতকালে আয়া পড়বো বাবা।
বাবার দ্বারা আইলে শীতে ধরে যাইবো।
ও, দরকার শীত এই বাবা, এই গরমে। ঠান্ডা করেন বাবা, ঠান্ডা করেন।
ও বাবা।
ঠান্ডা বাবার দরবারে সব ঠান্ডারি মেলা। ঠান্ডা বাবার দরবারে সব ঠান্ডারি মেলা।
আল্লাহ রে, ঠান্ডা হয়ে গেছি আমি, ঠান্ডা হয়ে গেছি।
ও বাবা।
আমার কত ঠান্ডা রে। ঠান্ডা হইয়া গেছি বাবার কাছে। আমার এসি
এক বাবার দ্বারা আইছস না?
ও বাবা।
বাবা।
টেনশন নাই।
ওই জায়গা তো শূন্য আইছিলাম। আপনার থেকে বলে অনেকজনে পানি নিছে বাবা, আমারে দুই পল্লা দিয়ে।
বাবাই পানি একবার দিলে 6 মাসের মধ্যে গরম নাই।
ও বাবা, দুই পল্লা দিয়েন বাবা।
আমার একটা পল্লা দিয়ে দেন বাবা।
বাবা, শেষ নাই।
মাওলা ইল্লাল্লাহ বাবা।
এই ইমরান, আমি তোরে কইলাম, আমি বাবার সামনেই কইলাম, তোর আর আমার এসি লাগান লাগবো না।
হক মৌলা।
আমি বাবার ঠান্ডা পানি পেয়ে ঠান্ডা পেয়ে গেছি, আমার বাড়ির সবার আমি ঠান্ডা করবো।
আচ্ছা।
আমার এসি লাগান লাগবো না।
এলাম। ঠান্ডা হ, ঠান্ডা হ। ধর, বাইতে যাই ঘরের চাইরো মুড়া ছিটাই দিবি।
এই পানি দিয়ে আমি বাড়ির সবারে আমি আজ ঠান্ডা করবো।
রাখ তো তোরে দিয়া দিলাম।
বাবাই ঠান্ডা পানি দিছে, আমি ঠান্ডা করে দিন সবারে,
আরে নাই।
আরে বাবা, আমার
সবাই ঠান্ডা হয়ে যাবে।
ও বাবা কিন্তু তেমন তোর বাবা না, ঠান্ডা বাবা।
আমি চলে যাই বাড়িতে যাই গা।
ঠান্ডা বাবা।
বাবারে যে তুই ঠান্ডা বাবা মনে করো।
ঠান্ডা বাবার কিন্তু বেলা আছে।